তারা কুস্তি লড়তে ছুটে আসেন দেশের নানা প্রান্ত থেকে। বালির তৈরি মঞ্চে চলে হার না মানা লড়াই। সূর্যের প্রখর তাপ, শরীর বেয়ে চুয়ে পড়া ঘাম কিংবা প্রতিপক্ষের হুঙ্কার কিছুই থামাতে পারে না তাদের। Chittagong এ ঐতিহ্যবাহী আব্দুল জব্বারের বলী খেলায় ১১৬তম আসরে চিত্রটা ছিল এমনই, যা দেখতে জড়ো হন হাজার হাজার দর্শক। এবারের বলী খেলায় চ্যাম্পিয়ন হয়েছেন কুমিল্লার বাঘা শরীফ বলী।
বাছাইকৃত লাল সরিষার দানা থেকে তৈরি হয় প্রাণ সরিষার তেল, আসল ঝাঁঝে আসল স্বাদে।
প্রতি বছর ১২ বৈশাখ ঐতিহাসিক লালদিঘি মাঠে ছুটে আসেন এসব বলি। অনেকটা নেশার টানে নিজের বয়সও ভুলে যান অনেকে। আছে বিপরীত চিত্র, বলি খেলায় অংশ নেয় অনেক শিশু, কিশোর ও প্রবীণ। মঞ্চ কাঁপিয়ে চলে মল্লযুদ্ধ।
আমি জীবনে আল্লাহ দিয়ে এখান থেকে হারি না, বছর ফার্স্ট ক্লাস খেলাইছি, ফার্স্ট ক্লাস চ্যাম্পিয়ন পাইছি।
আমার থেকে খেলতে মন চাইছে, সেজন্য নাম দিয়ে খেলতেছি, নতুন আর কোনোদিন খেলি নাই।
গোদা বছরে একবার দেখি, এই জন্য বলি ধরতে আসি, আমার এই জন্য ভালো লাগে।
খেলার সৌভাগ্য হলো আমার, ইনশাল্লাহ 100% আশাবাদী আমি জয়লাভ করব।
সূর্যের প্রখর তাপ উপেক্ষা করে চারদিকে তখন হাজারো দর্শক। মূল ফটকের সামনে অগণিত মানুষ। মাঠে যারা ঠাঁই পাননি তারা চড়ে বসেন আশেপাশের স্থাপনায়।
সামনাসামনি দেখবো, এই জন্য 2 ঘন্টা আগে আসি এখানে দাঁড়াইছি।
Bolikhela তো বড় জব্বর হয়, প্রতি বছরে আমি জব্বর Bolikhela দেখি, এটা 36-37 বছর আগে থেকে।
Bolikhela দেখতে এসেছি প্রথমবার।
আমার অনেক শখ খেলা দেখার জন্য, সেই জন্য আমি সামনে দাঁড়িয়েছি।
এবারের আসরের ফাইনালে লড়াই হয় কুমিল্লার দুই বলি বাঘা শরীফ ও রাশেদের মধ্যে। দীর্ঘ ১ ঘন্টার লড়াই শেষে চ্যাম্পিয়ন হন বাঘা শরীফ বলি। ১৯০৯ সালে শুরু হওয়া এই Bolikhela কালের সাক্ষী, জানিয়ে চট্টগ্রামবাসীর অহংকারেরও শেষ নেই। শত বছরের এই ঐতিহ্যের জাতীয় ও আন্তর্জাতিক স্বীকৃতি চান আয়োজকরা।
এখানে তো খেলাটা হয় দুই ভাগে, একটা হয় যারা শৌখিন খেলে নর্মাল, এদের সাথে এই গ্রুপ একটা, আর যারা হলো চ্যালেঞ্জ বাউটের খেলা খেলে।
যতদিন আমরা চট্টগ্রামবাসী থাকবো, এই পৃথিবী থাকবে, এটা চলমান থাকবে। তো আমরা সরকারকে অনুরোধ জানাবো যাতে এই জাতীয় স্বীকৃতি আমাদেরকে দেন এবং ইউনেস্কোর যাতে স্বীকৃতি পাওয়া যায়।
বাংলাদেশের বিভিন্ন জায়গায় এই কুস্তি হয়, আগে অনেক অনেক হতো, কিন্তু সেগুলো অনেক জায়গায় এখন আর হয় না। কিন্তু Chittagong এ যেটা এখনও চলছে এবং ধরে রেখেছে, এটা অত্যন্ত আনন্দের কথা।
বলি খেলাকে কেন্দ্র করে লালদিঘির মাঠ ও আশপাশের ৪ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে চলছে ৩ দিনব্যাপী বৈশাখী মেলা। Zobaid Ibne Shahadat, Jamuna news, Chattogram.